আসসালামু আলাইকুম ভাই বারাদার, আর মাত্র কিছুদিন আছে ঈদের বাকি। যারা এরকম বাইক খুঁজছেন, টিভিএস রেডিয়ন বাইক একশো দশ সিসির। আমাদের শোরুমে বর্তমান দুইটা রেডিয়ন বাইক আছে, দুইটা বাইক সম্পর্কে বলবো ছোট্ট সময়, মানে অল্প সময়ের ভেতরে, ঠিক আছে। পঁয়ষট্টি আর হচ্ছে আস্কিং প্রাইস এটা বিরানব্বই। তো এই বাইকটার কথা আগে বলি, মানিকগঞ্জ বিআরটি নাম্বার করা আছে। তো digital plate smart card, digital plate smart card, দুই বছরের নাম্বার করা আছে। বাইকটা প্রায় নতুনের মতোই আছে। আপনারা যারা এরকম বাইক খুঁজছেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। বাইকটির সামনাসামনি কন্ডিশন যখন দেখতে পারবেন তখন বুঝতে পারবেন। তো সামনাসামনি কিন্তু দেখলে ভাই অবশ্যই ভালো লাগবে। আজকের প্রাইস বিরানব্বই। যারা এই ভিডিও দেখে আসবেন বাইক, তারা এই বাইকটি অষ্টআশি হাজার টাকায় নিতে পারবেন, ঠিক আছে। কথা বাড়াবো না। তারপরে একটা বাইক আছে অন টেস্ট, কথা বলতে পারবেন সামনাসামনি। এর প্রাইস একবার ফিক্সড পঁয়ষট্টি হাজার রাখা হয়েছে, ঠিক আছে। আর আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই, Manikganj Garpara S P super market. স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।